দীর্ঘ বাহান্ন বছরেও উন্নয়নের ছোঁয়া লাগেনি চর পাহাড়তলী বাজার থেকে চর রাজীবপুর উপজেলার বালিয়ামারী খেয়াঘাট পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার। বর্তমান সরকারের আমলে দেশের বিভিন্ন অঞ্চল এখন শহরে পরিণত হয়েছে, আর এই অবহেলিত এলাকাটিতে কারোই নজরে আসছে না। ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, জনপ্রতিনিধিরা ক্ষমতায় আসে শুধু নিজের পরিবার পরিজনদের বড় করতে, আর কোনো দিকে তাদের নজর থাকে না। অবহেলিত এলাকাবাসীরা সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন যোগাযোগের রাস্তাগুলো চলাচলের উপযোগী করে গড়ে তোলার জন্য।
মানুষ আসা হয় না, যে হয় না, গাড়ি ঘোড়া উল্টে উল্টে আছে লোক ফেরে পাগার নেমে আছে লোক গাড়ি রাস্তায় রাস্তায়। এটা চেয়ারম্যান তো এক কিলো করে জায়গা বলে প্রত্যেক বছর বাজেট পায়। তিনবার নির্বাচন করে হারে আমি সরকার কি করে দিতেছে? আমরা কি খালি এই চাইলে আসা বেড়া থাকি?
দেখার কেউ নাই। আমরা কি বেহাল দশায় আছি। যাদবচর ইউনিয়নের দক্ষিণ মাথা আমাদের প্রধানমন্ত্রী মন্ত্রী বানাইলাম আমরা দেশের মধ্যে, কিন্তু মন্ত্রীও আমাদের দুঃখ দুর্দশা দেখতেছে না। আমরা মন্ত্রীর মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই।